আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের
করবেন? কি নাম আপনার?
তার জন্য আজকে রক্তদান শিবির।
স্বাগতম। আমি একটা ভিডিও তুলে ধরছি, শুনুন।
প্রথমবার? ভয় লাগছে না?
বাবন দাস একটু বলে গেলেন, এইটুকু
দিলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো। তো আপনি সে ধর্মস্থানে বলবেন, আপনাদের যে ধর্মস্থানে বলবেন যে সবাইকে রক্তদান করতে।
দ্বিতীয় ভিডিওর বক্তব্য শুনুন, তারপর
हिंदी में बोले।
हाँ हाँ बोलिए, जरूर बोलिए।
ये सभी लोगों से गुजारिश है कि रक्त मतलब के खून दान करने के बाद समाज का भला करे, समाज का काम करे, गरीबों का ये काम होता है। जैसे कोई गरीब खून के लिए परेशान होते हैं तो अगर इससे गरीबों का भला हो तो हमारा भी भला हो जाएगा।
अच्छा, आप भी ब्लड डोनेट किए ना?
जी।
ये तो आप आप बोल सकते हैं ना, मैं भी क्या हूँ, आप भी करें।
हाँ मैं हाँ मैं भी किया हूँ, आप भी कीजिए।
क्या नाम है मौलवी साहब?
मेरा नाम शब्बीर आलम है, मैं इस्लामपुर ब्लॉक का रहने वाला हूँ।
क्या इस्लामपुर कहाँ पर?
इस्लामपुर डिमठी हमारा मतलब जो इलाका पड़ता है।
डिमटी, डिमटी का आदमी है।
কর্তৃপক্ষের সহযোগিতায়
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রক্তদান শিবিরের খবর।
এবং ক্লাবের পরিচালনায় শিবিরের
হ্যাঁ দাদা।
চোপড়ার
যে অনুষ্ঠান হতে চলেছে,
যে ধুমডাঙ্গি নেতাজী যুবক সংঘের উদ্যোগে মেগা রক্তদান শিবির,
সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান, রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন, এই সকল কাজের পাশাপাশি একটি শুভ উদ্যোগ নিয়েছে।
সেই মেগা রক্তদান শিবিরের যে ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা দেওয়া হচ্ছে।
দেখুন, রক্তদানের পর সার্টিফিকেট দেওয়া হচ্ছে ডোনারদের, যারা স্বেচ্ছায় রক্তদান।
আমরা
রক্তদানের সঙ্গে ওনারা চোখের পরীক্ষারও ব্যবস্থা রেখেছেন।
দেখুন, এখানে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা।
এইসব সমাজ
একদিকে যেমন মেগা রক্তদান শিবির, রক্ত দিচ্ছে, অন্যদিকে তেমনি আবার
ভাই প্রথমবার রক্ত? হ্যাঁ, কেমন লাগে রক্ত দিতে?
আপনার ভিডিও দেখে আমি অনেকবার চেষ্টা করলাম বাড়িতে।
স্বাস্থ্য পরীক্ষাও হচ্ছে। এই ছবি দেখতে পাচ্ছেন যে রুমেতে ব্লাড ডোনেট করা হচ্ছে, তার ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আমার ভিডিও দেখে ভালো লাগে? Thank you ভাই, তোরা আমার ইন্সপায়ার করিস কাজে। তাই
যুক্ত হয়ে আছেন।
প্রথমবার রক্ত দিচ্ছেন,
না না না, এর আগে আটবার হয়েছে ভাই, দিচ্ছি।
ভালো লাগে রক্ত দিতে?
ভালো রক্ত দিতে ভালো লাগে।
তার সাথে আমি ইয়ং ভাইদের অনুরোধ করব,
টাইমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, দেওয়া হয় না, যখন পেশেন্ট হয়ে যায় তখন দিয়ে আসি যে।
বাবা দিয়ে দিলাম আমি।
ভয়ের কোনো কারণ নেই।
এ, ওই হাপতিয়া থেকে এসে রক্ত দিলি
আমাদের এখানে ডাক্তার বাবুরা আছে,
হ্যাঁ,
কেন? কেন দিলি?
আর কি ভাবছিলাম অনেক দিন ধরে তো দিব দিব, ভয় লাগছিল।
এমনিতে আর রক্ত লাগে না। আপনার যদি রক্তটা
এবার যে দিলাম সাড়ে তিন মিনিটে ব্লাড দেওয়া শেষ, মনের মধ্যে একটা খুব শান্তি।
আপনার টেস্ট করে আপনার শরীর যদি দুর্বল হয়, আপনার থেকে যাবেন।
কি নাম তোর?
ফাইজান রেজা।
মনে মনে আর কোনো মনে কিছু হচ্ছে না তো?
যার থেকে নেওয়ার দরকার আছে তার থেকে ডাক্তার।
কিচ্ছু না।
বিভিন্ন স্তরের ছাত্র, যুবক এবং সাধারণ মানুষ, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বেচ্ছায় রক্তদান করছে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, আঠারো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে যাদের বয়স, সুস্থ।
প্রোগ্রাম ছিল আজকে আপনাদের?
রক্তদান শিবির, চোখের পরীক্ষা এবং ছানি যাদের পড়ছে তাদের বিনামূল্যে operation, blood test, sugar test, এগুলো সামগ্রী রয়েছে।
হ্যাঁ, তো এই এই ব্লাডটা কোথায় যাচ্ছে?
এটা আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ব্লাডটা যাচ্ছে।
ক্লাবের নাম কি?
ক্লাবের নাম ধনুই নেতাজি যুবক সংঘ।
কি নাম আপনার?
আমার নাম সচিন সাহা।
এই যে রক্তদান শিবিরগুলো গ্রামে হচ্ছে, আপনারা সহযোগিতা করছেন অল ইন্ডিয়া কোম্পানি থেকে, এই সহযোগিতা কি চলবে?
হ্যাঁ, আমরা এরকম এরকম সহযোগিতা করতে সবসময় রাজি আছি। আশা করবো আগের সামনের বছরও এরকম শিবির আমরা কিছু একসঙ্গে মিলে এরকম একটা শিবির আবার আয়োজন করতে পারবো, আরো আরো ভালো করে।
ঠিক, thanks.
ঠিক আছে।
যাহাতে অনেক গরিব মানুষ আপনাদের রক্তে কঠিন কঠিন রোগের জন্য যে রক্ত লাগে, একটা যে গরিব মানুষ সুবিধা পায়, তার জন্য আজকে রক্তদান শিবির। বাবন দাস একটু বলে গেলেন, একটুকু বাবন দাসের পরিচয় না বললেও হয় না। বাবন দাসের বাবা হরেন রজক, কাকু হরেন রজক, বাবা দিনেশ দাস, একজনের ছেলে একজনের ভাস্তা। এই অল ইন্ডিয়া কোম্পানিতে কর্ম কর্মরত ছিলেন। একজন হরেন রজক একটা পার্মানেন্ট হয়ে যায় অল ইন্ডিয়া কোম্পানিতে, আর বাবন দাসের বাবা আপনার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সার্ভিসে চলে যায়। তার ছেলে, তার ভাস্তা বাবন দাস একটা টিম করে যে সমাজের কাজ করে চলছেন, এবং আমাদের এলাকার যে বাবন দাস ছেলে, আমাদের এলাকার ছেলে, আজকে শুধু আমাদের চোপড়া কেন, উত্তর দিনাজপুর কেন, সারা রাজ্যে বাবন দাসের টিমের, বাবন দাস এবং তার সহযোগী টিমের এই যে রক্তদানের শিবির, সাধারণ মানুষের উপকার যে করে চলেছেন, একটা রেকর্ড হয়ে গেছে। আমাদের রাজ্যে একটা রেকর্ড আছে। আমি বাবন দাস এবং তার টিমকে অনুরোধ করব, আপনার সাধারণ মানুষের কাজ করে যান। আমরা এলাকার মানুষ, শুধু আমি কেন, আমরা এলাকার মানুষ আপনাদের সহায়তা আমরা করতে থাকবো। যেরকম সাহায্য করার দরকার আমরা সাহায্য করব। তার সাথে সাথে আমাদের চোপড়া ব্লকে যতগুলি ক্লাব আছে, সেই ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে আমরা আলাপ করে বাবন দাসের সাথে যাতে যোগাযোগ করে এইরকম যদি টিম করে যদি রক্তদানের শিবির করা হয়, এলাকার মানুষ অনেকটাই উপকৃত হবে। তাই আমি বেশিক্ষণ কথা না বলে তার সাথে সাথে আমি ইয়ং ভাইদের অনুরোধ করব, ভয়ের কোনো কারণ নেই, আপনারা রক্তদান করুন। আমাদের এখানে ডাক্তার বাবুরা আছে, এমনি তো আর রক্ত নেবে না। আপনার যদি রক্তটা আপনার টেস্ট।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, সবাই।
এসি চলছে না নাকি?
এসিটা চলছে না।
মানে কত নম্বর চলছে?
এটা ওরা থার্টি থার্টি ফোর
থার্টি ফোর। sir sir এই গ্রামীণ স্যার গ্রামীণ এলাকায় রক্তদান শিবির হচ্ছে স্যার, কি বলবেন স্যার?
খুব ভালো, অলওয়েজ আমি বলি রক্তদান সর্বস্ব দান, সবাইকে করা উচিত। এ থেকে মহান কাজ কিছু নয়। মানে রক্ত বেরিয়ে মানে অনেক কিছু জান চলে যায়, কিন্তু রক্ত দিয়ে যদি লাইফ যদি রিভাইভ হয়, এ থেকে পুণ্য কাজ কি আছে?
স্যার আপনারাও আপনিও নিজেও রক্ত দেন এবং মানুষকেও রক্তদানে মোটিভেশন করেন।
হ্যাঁ, ইয়েস, সবাইকে একটা ভুল ধারণা আছে কি রক্ত দিলে মানে শরীরটা কমজোর হয়ে যাবে আর শরীরটা মানে আবার অসুবিধা হবে, কিন্তু আমি নিজে দিয়ে একটা উদাহরণ সৃষ্টি করেছি। আমি দুই মাস আগে আমি রক্তদান রক্তদান দিয়েছি। মনে হচ্ছে সাইন্টিফিক্যালি আর মেডিকেলি এটা প্রুভ করা আছে কি রক্ত দিলে নতুন করে ব্লাড একটা ম্যানুফ্যাকচার মানে বডিতে প্রডিউস হবে, আর পুরোনো ব্লাডগুলো চলে গিয়ে নতুন যদি হয় নতুন এনার্জি আসবে, নতুন বডিটা একটা রিভাইভ হবে। এটা সবাইকে করা উচিত। কোনো অসুবিধা হবে না তো? হচ্ছে না তো? হ্যাঁ?
জি, রক্ত রক্ত দিচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম দিচ্ছি।
ভালো লাগ ভয় লাগছে না?
না, ভয় লাগছে না, একটু ব্যথা করছে।
আচ্ছা, আপনার পাশে কি আপনার এটা বর?
एहसास नहीं हुआ, पहली बार दे रहे हैं।
পুরো দেখতে হবে না। আপনার পাশে কি ওটা বর?
হ্যাঁ, আমার হাজবেন্ড।
এক একমাত্র বর?
একমাত্র এই মুহূর্তে একমাত্র আছে, ভবিষ্যতেও
ফিল্টার খোলা বলো দাদা।
আচ্ছা, আপনার পিছনে গিয়ে আপনার একমাত্র বউ? হ্যাঁ,
একমাত্র এবং এটাই লাস্ট।
ফার্স্ট টাইম দিচ্ছি, খুব ভালো লাগছে, একটু ব্যথা করছে।
ঠিক আছে। কেমন লাগছে দাদা?
ভালো লাগছে। এটা কিরম প্রশ্ন, কেমন লাগছে?
বাসায় মাসি নয়, মা বেশি মনে হচ্ছে।
না, অনেক অনেকে অনেক
শরীর থেকে রক্ত মক্ত নিয়ে নিচ্ছে, বলছে কেমন লাগছে।
না, অনেক অনেকে অনেকের ভয় লাগে তো।
আমাদের এখানে মুরগি আলা আছে, তার নাম মুজাফফর। আজকে তার অভিশাপ লেগেছে, মুরগি রক্ত দিয়ে গেল আজকে, রক্ত বের করেছে, আজকে রক্ত দিয়ে গেল শরীর থেকে।
ঠিক। আমরা চেষ্টা করছি গ্রাম গ্রামগুলোকে মোটিভেশন করে, স্কুল কলেজগুলোকে মোটিভেশন করে এইভাবে রক্তদান শিবিরে নিয়ে আসা। আজকে যেমন আমরা ধুমডাঙ্গিতে এসেছি, ধুমডাঙ্গি নেতাজি যুবক সংঘের মাঠে, সেখানে যেমন বিনামূল্যে চোখের পরীক্ষা, ছানির অপারেশন, বিপি টেস্ট, সুগার টেস্টগুলো হচ্ছে, তেমনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রক্তদান শিবিরটা হচ্ছে। কারণ আমরা দাদা, এই যে উদ্যোগ, এই যে গ্রামে গ্রামে রক্তদান শিবির কতটা প্রয়োজন দাদা?
খুবই প্রয়োজন, কারণ যেটা আপনাদের মাধ্যমে, আপনার এবং আপনার টিমের মাধ্যমে যে গ্রাম এলাকাতে যে আপনারা ঢুকে পড়েছেন, আমাদের গ্রাম এলাকা খুবই আনন্দিত। আর এটা উপকৃত জিনিস, যাতে গ্রামের মানুষ উপকৃত হয়, এটা আপনাদের কাছে আমি আবেদন করব।
এখানে লেখা আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান রক্তদান শিবির আয়োজন আয়োজন করে আপনারা দশ ও দেশের সেবা করলেন। বিপদের দিনে এইভাবে পাশে থাকবেন মানুষ মানুষের জন্য, এবং নিজেরাও ভালো থাকবেন। ছোট্ট একটি স্মারক।
আর ওরা হাঁপিয়ে গেছে।
এবারে।